আবদুল হাকিম পেশায় দলিল লেখক। সাভার সদরে গত মে মাসে বারো শতাংশ জমি কেনেন জনৈক সেলিম রেজার পক্ষে। চার মাস পরও হয়নি নামজারি। দুদকের গণশুনানিতে হাকিম অভিযোগ করেন, নামজারির জন্য সাভার ভূমি অফিসের সার্ভেয়ার জিল্লুর রহমান পঞ্চাশ হাজার টাকা ঘুষ দাবি করেন। টাকা না দেয়ায় ঘোরানো হচ্ছে তাকে।
আমাকে বলছে যে পঞ্চাশ হাজার টাকা দেন, নাহলে আপনার খারিজ হবে না।
কে চাইছে?
সার্ভেয়ার জিল্লুর রহমান। আমি বলছি যে আমি টাকা দিতে পারবো না, পিটিশন যদি কইরা থাকে পিটিশনের পরিপ্রেক্ষিতে যত সাপোর্টিং কাগজ লাগে আমি দিতে পারবো, টাকা দিতে পারবো না।
একই অবস্থা সাভার ও আশুলিয়ার হাজেরা বেগম, ইয়াকুব আলী, রহিমউদ্দিন ও নুরুল হকের। কারো অভিযোগ নামজারিতে হয়রানির, কারো অভিযোগ না জানিয়েই নাম খারিজের।
সাড়ে পঁচিশ শতাংশ জায়গার মধ্যে এগারো শতাংশ
অনেক ক্ষেত্রে ঘুষ দিয়েও মিলছে না পরিত্রাণ।
দুই হাজার তেরো সাল পর্যন্ত আমি খাজনা দিই। খাজনা দেওয়ার পরে দুই হাজার চোদ্দো সালে যখন খাজনা দিতে যাই তখন দেয় যে আমার নাম খারিজ বাতিল করে দিছে, আমার কোনো নোটিশ না দিয়ে। প্রত্যেকটা কাইকে কাইকে টাকা দিতে হইতেছে আমার।
বিএনপির আমলে তারা নেতা তারা ডর ভয় দেখায় আমার জায়গা রেকর্ড করে নিয়ে গেছে, বিএস রেকর্ড। আর একদিকে ওরা ঘুষ দিছে অফিসার গো, আর আরেকদিকে আমার হুমকি ধামকি দিছে।
এসিল্যান্ড আবু জাফর রাশেদের সই জাল করে খারিজ করে নিয়ে গেছে। তারপরেও এটা মিসকে চলা অবস্থায় বর্তমানে আশুলিয়ার যে এসিল্যান্ড আছে উনি এটারে নথিভুক্ত করছে, আমাকে কোনো কোনো নোটিশ না দিয়ে।
সরাসরি এমন কথাবার্তায় অস্বস্তিতে পড়েন কর্মকর্তারা। আগে জিইয়ে রাখলেও তাৎক্ষণিকভাবে আশ্বাস দেন ব্যবস্থা নেয়ার।
অভিযোগটি আছে সেটি আমাকে লিখিতভাবে জানাবেন। আমি যদি সংশ্লিষ্ট কেউ দায়ী থাকে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব এবং আপনার সমস্যাটি নিয়ে আপনি আমার সাথে কালকে দেখা করবেন, আমি সমাধান দেওয়ার চেষ্টা করব।
আমার অফিসে বাইরের দলিল লেখক অনেক লোকের যাতায়াত আছে, যোগাযোগ আছে, কে কোন দিকে কোথায় অর্থ নিচ্ছে কি করছে সম্পূর্ণ আমার পক্ষে মনিটরিং করা সম্ভব না। শুধু আমি আমার অফিসটাই ভিতরে হতে পারে।
দুদক মনে করে এ ধরনের গণশুনানিতে স্থানীয় পর্যায়ে জবাবদিহিতার মুখে পড়েন সরকারি কর্মকর্তা কর্মচারীরা। এতে কমছে দুর্নীতি।
সরকারি অফিসের যে স্বচ্ছতা বা জবাবদিহিতা এটা তো নাই। আমরা চেষ্টা করছি যে এই যে সরাসরি মুখোমুখি করা সবগুলো কেস আমরা নিয়ে যাচ্ছি। যে কথাগুলো উঠলো এরপরে সাব রেজিস্ট্রার সম্পর্কে উপজেলা হেলথ কমপ্লেক্স এটা নিয়ে আমরা কাজ ই করব এবং আমরা কন্টিনিউয়াস ফলো আপ করব।
দুর্নীতি প্রতিরোধে দুদকের পরবর্তী গণশুনানি হবে কক্সবাজারের চকরিয়ায়। পর্যায়ক্রমে সারা দেশেই হবে এ ধরনের শুনানি। আলমগীর স্বপন, যমুনা নিউজ, সাভার।